Panvision T V presents.
আমরা সালাত আদায় করছি কিন্তু আমরা অ্যাটেনশন সালাতের মধ্যে পরিপূর্ণভাবে রাখতে পারি না। অনেক সময় মনে হয় যে আমাদের নামাজের নামাজের মধ্যে আমরা আছি, তবু আমাদের মনোযোগের ব্যাঘ্ন ব্যত্যয় ঘটে যায় অনেক সময়। তো এমন কি কোনো পদ্ধতি আছে বা এমন কি করলে নামাজের মধ্যে আমরা পরিপূর্ণ অ্যাটেনশন দিতে পারবো, যদি একটু জি জি একটু যদি বলতেন।
সলাতে কনসেন্ট্রেশন কিভাবে আমরা বাড়াতে পারি? জি জি সুপ্রিয় দর্শক শ্রোতা যারা আমাদেরকে শুনছেন, আসলে সলাত খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে চুপে চুপে কথা বলা মুনাজাত বলেছেন। ইযা কামা আহাদুকুম ফিস সলাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সলাতে দাঁড়ায় সে তার রবের সাথে চুপে চুপে কথা বলতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ,
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে যাওয়ার, এবং আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফিহি দুআ। বান্দা যখন সিজদায় থাকে সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। তো আল্লাহ রাসূল বলেছেন তোমরা বেশি করে আল্লাহর কাছে চাও সেখানে গিয়ে। তাহলে আমি যখন কিয়ামে আছি আল্লাহ আমার কথার উত্তর দিচ্ছেন, আমি যখন সিজদায় আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে কাছে চলে গেলাম। এবং শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদা করতে অর্ডার করেছিলেন, কিন্তু সে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে সেটা করে নাই, কাফিরদের অধীনে চলে গেছে, কাফিরদের অন্তর্ভুক্ত হয়েছে। এই জন্য শয়তান কখনো চায় না যে আল্লাহর বান্দারা আল্লাহকে বেশি বেশি সিজদা করুক। তো এই কারণে আমরা যে বিষয়টা দেখি যে সলাতে যখন আমরা দাঁড়াই তখন কনসেন্ট্রেশন যথেষ্ট গ্যাপ হয়। এবং এই অসুবিধাটা শুধু আমাদের না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও এই অসুবিধাটা সাহাবায়ে কেরাম ফেস করতেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তিনি বলতেন যে সুদ্দুল খালাল হাযু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, তোমরা কাতারের মাঝখানে ফাঁক বন্ধ রাখো, দুজনের মধ্যকার গ্যাপগুলোকে বন্ধ করে দাও এবং পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। কেননা আল্লাহ রসুল বলছেন ফাইন্নি রাআইতু শাইতান, আমি দেখেছি শয়তানকে সে আটোসাটো হয়ে দুজনের মাঝখানে এসে দাঁড়িয়ে মানে বলে উযকুর কাযা উযকুর কাযা লিমা লাম ইয়াযকুর মিন ক্বাবল, আগে এই কথা তার স্মরণেও ছিল না, কিন্তু সলাতে দাঁড়ানোর পরে সেটা বারবার মনে হচ্ছে। এটা শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়। এই জন্যে সলাতে কনসেন্ট্রেশন বাড়ানোর একটা সুন্নাহ, মানে সুন্নতি প্রেসক্রিপশন হচ্ছে এই যে আমরা যখন জামাতে সলাত আদায় করব আমরা পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবো। তাহলে এটা একটা মানে সলাতের কনসেন্ট্রেশন আনার একটা উপায়।
সহজ উপায় হবে।